বর্ষার সকাল, পাহাড়ি প্রভাত, শান্ত, নিমগ্ন, স্মৃতিকাতর বাংলা বর্ষাকাল, ভোর, পটভূমিতে কুয়াশা, টিনের ছাদের বাঁশের ঘর, কলাপাতা থেকে জল ঝরছে, কুয়াশায় ভরা শান্ত পাহাড়, ভেজা কাদাপথ। বর্ষার দিনে পাহাড়ি গ্রাম যেন স্বপ্নের মতো। চারদিকে কুয়াশা, ছড়িয়ে পড়া সবুজ আর মাটির গন্ধে ভরে আছে বাতাস।
বারান্দায় বসে সুতির শাড়ি পরা বাঙালি মহিলা বাঁশের থালায় ভাত সাজাচ্ছে। হাফ প্যান্ট পরা শিশুটি মেঝেতে বসে কাগজের নৌকা বানাচ্ছে। পিছনে কুয়াশাচ্ছন্ন সবুজ।
মা শিবানী বলতেছে, এই বর্ষায় খিচুড়ি না খেলে পেট খুশি হয় না রে পচু, আয় চাল বাছকে সাহায্য কর।
আমি চাল বাজব না মা, আমি নৌকা বানাচ্ছি।
ঘুম ভাঙা বাড়ির অন্য সদস্যরা গ্রামীণ বাঁশের ঘরের ভেতরে মেঝের বিছানা থেকে তামান্না হাত বুলিয়ে দিচ্ছে, পলাশ মাথা চুলকাচ্ছে। হালকা ঐতিহ্যবাহী পোশাক পরা সবাই, ভেজা বাতাসে জানালা খোলা।
তামান্না বলতেছে, আজ খিচুড়ি? আহা, তাহলে তো সকালের ঘুম ভাঙা সার্থক।
পলাশ বলতেছে, ডিম থাকবে তো? আমার খালি পেটে ভূত বসে গেছে।
সকালের জমায়েত, বাঁশের ছাউনির নিচে জড়ো হওয়া পরিবার, একজন ছাতা ধরে অন্যজন চালের বস্তা বহন করছে, হাসি মুখে মুখ, বৃষ্টিতে পিছনে দুলছে গাছ।
শিবানী বলতেছে, তাহসিন, তাহমিদ, দেখো না চাল ডাল আনো, আমি হাড়ি চড়াই।
তাহসিন বলতেছে, আরে ভাই, বর্ষায় খিচুড়ি আর ভূতের গল্প একসাথে গেলে জোশ। পাশে তাহমিদ বলতেছে, আজ খিচুড়ি রান্না, কাল ভূতের রান্না।
মাটির চুলার উপর বুদবুদপূর্ণ মাটির পাত্রে ধীরে ধীরে জুম করুন। রহস্যময়ভাবে বাষ্প উঠে একটি অস্পষ্ট মুখ তৈরি করে। তবে কে জানত, সেই রান্নার মাঝেই লুকিয়ে আছে এক অলৌকিক আগন্তুক, যার ক্ষুধা খিচুড়ি দিয়ে মেটে না।
খিচুড়ির পরিকল্পনা, চাল ডাল ধোয়ার দৃশ্য, ইটের চুলাওয়ালা গ্রামের উঠোন, মাটির পাত্রে ভাত ধোয়া তাহসিন, বৃষ্টির মধ্যে ডিমের ঝুড়ি নিয়ে সাবধানে হাঁটছে পচু, পটভূমিতে নারকেল গাছ।
শিবানী বলতেছে, দেখো না তাহসিন, তুমি চাল ধো, পচু ডিমগুলো নিয়ে আয়, সাবধানে যেন পড়ে না যায়।
পচু বলতেছে, মা, ভূত যদি ডিম চুরি করে নেয়?
পলাশের ডিম নিয়ে বিপত্তি। পলাশ ট্রফির মতো উঁচুতে ডিম ধরে আছে, তামান্না হাতে একটা লাঠি নিয়ে গম্ভীর দৃষ্টিতে তাকিয়ে আছে, ওপরে মেঘলা আকাশ।
পলাশ বলতেছে, এই একটা ডিম আমি ভাজা খাবো, দয়া করে ভূতের জন্য জমিয়ে রেখো না।
তামান্না বলতেছে, পলাশ, খাবার নিয়ে মজা করিস না, খিচুড়ি রান্না তো শুধু খাওয়া না, এটা উৎসব।
রহস্যময় ছায়ার আগুন। মাটির রান্নাঘরের অন্ধকার কোণ, সামান্য হেলে থাকা একটি পুরনো মাটির পাত্র। পেছন থেকে উকি দিচ্ছে দুটি উজ্জ্বল লাল চোখের ছায়া। কিন্তু কেউ জানে না, রান্নাঘরের কোণে এক পুরনো হাঁড়ির ফাঁক দিয়ে কে যেন তাকিয়ে আছে। ঝড়ের ইঙ্গিত, কালো মেঘ জমেছে। পরিবার আকাশের দিকে তাকিয়ে আছে, পাখি নীরবে উড়ে যাচ্ছে। তাহমিদ বলতেছে, আকাশটা হঠাৎ কালো হয়ে গেল, বৃষ্টি থেমে গেল কেন? রাফসান বলতেছে, বুঝলে না, প্রকৃতি জানে কিছু একটা ঘটতে যাচ্ছে।
চালের হাঁড়িতে আওয়াজ, ঢাকনাওয়ালা মাটির পাত্রটি সামান্য কাঁপছে। সবাই সন্দেহের চোখে দেখছে। শিবানী সাবধানে ধরে আছে।
শিবানী বলতেছে, দেখো না তাহসিন, এই হাড়ি থেকে আওয়াজ কেন হচ্ছে? ভিতরে কেউ আছে নাকি?
তাহসিন বলতেছে, ভূত যদি গম গম করে বলে খিচুড়ি দে।
বাড়ি থেকে রান্নাঘরে বাষ্পে তৈরি হচ্ছে ডাইনির ম্লান মুখ। খিচুড়ি রান্নার উৎসব তো ছিল, কিন্তু এই রান্নায় ডাক পড়েছে এক ক্ষুধার্ত আত্মার, যার ক্ষুধা থামবে না যতক্ষণ না সে পাবে নিজের ভাগের খিচুড়ি।
প্রচুর দেখা ছায়া, একা পচু রান্নাঘরের পাশে। লুঙ্গি আর ভেস্ট পরা ছোট্ট ছেলেটি মাটির রান্নাঘরের দিকে হেঁটে যাচ্ছে। সন্ধ্যার আলো, লম্বা ছায়া, কুয়াশাচ্ছন্ন পটভূমি, খালি পরিবেশ, একটা মাটির পাত্রে ভাপ উঠছে। সবাই খিচুড়ি রান্নায় ব্যস্ত। এই ফাঁকে পচু হেঁটে গেল সেই পুরনো রান্নাঘরের দিকে, যেখান থেকে বারবার আওয়াজ আসছিল। পচু বলতেছে, এই হাঁড়ি কেকে এত গরম আসছে কেন? ভিতরে কি?
প্রচুর মুখোমুখি এক ছায়ার সঙ্গে। পাত্রের পিছনে ছায়াময় মূর্তি, জ্বলন্ত লাল চোখ দুটো বাষ্পের মধ্য দিয়ে দেখা যাচ্ছে। পচু চোখ বড় বড় করে হিমায়িত অবস্থায় দাঁড়িয়ে আছে।
পচু বলতেছে, কে কে ওখানে? আমি পচু, খিচুড়ি নিচ্ছি না কিছু। ভূত হলে বলো না।
ভূত বলতেছে, আমি খিচুড়ি চাই।
পচু দৌড়ে পালায়। কাদামাটির রান্নাঘর থেকে ছেলেটি দৌড়ে আসছে। মুখটা খোলা, পিছন থেকে বাষ্প বেরোচ্ছে। লম্বা হাত বাড়িয়ে একটা অস্পষ্ট নারী আকৃতি তৈরি করছে।
ভূত! মা, ভূত আছে হাড়ির ভেতর, আমি দেখেছি, লাল চোখ, ধোয়ার ভেতর।
সবাই দৌড়ে আসে। ভীত শিশুটিকে ঘিরে পরিবা, শিবানী তাকে জড়িয়ে ধরে। তামান্না সাবধানে রান্নাঘরের দিকে তাকিয়ে আছে, পটভূমিতে হালকা বৃষ্টি।
শিবানী বলতেছে, পচু, কি হয়েছে? কেন কাঁপছিস?
তাহসিন বলতেছে, কে হাড়ির পাশে ছিল বল, ভূত দেখেছিস নাকি? পচু বলতেছে, সত্যি আমি দেখেছি, এক বুড়ি মতন মহিলা, লাল চোখ, ধোঁয়ার ভিতর আমাকে দেখল।
তামান্না ও রাফসান রান্নাঘরে যায়। মেয়েটি বাতি ধরে আছে, যুবকটি লাঠি হাতে ধীরে ধীরে অন্ধকার গ্রামের রান্নাঘরে হেঁটে যাচ্ছে। ছায়া ছড়িয়ে আছে।
তামান্না বলতেছে, ভূতের ভয় দেখিয়ে বাচ্চাকে ভয় পাইয়ে দেওয়া যাবে না, আমি যাচ্ছি দেখে।
রাফসান বলতেছে, আমি যাচ্ছি সাথে, তামান্না সাবধানে থেকো।
প্রথমবার দেখা সৃষ্টি ডাইনির মুখ। ধোঁয়ায় ভেসে উঠছে এক বৃদ্ধা ডাইনির ভৌতিক মুখ। ফাটা চামড়া, জল জলে চোখ, ছেঁড়া সাদা শাড়ি, মাটির চুলার কাছে ভাসমান।
সৃষ্টি ডাইনি বলতেছে, তোমরা আমার খিচুড়ি নিলে, কিন্তু আমাকে দিলে না।
বৃষ্টির মাঝে গ্রামের রান্নাঘরের একটা লম্বা ছবি, ভয়ঙ্কর আভা, ঘোমটার মতো বাষ্প উঠছে, ওপরে বজ্রপাত, সবাই নিথর হয়ে দেখছে। প্রচুর চোখে যা দেখা গেল সে ছিল সত্যি। সেই রাঁধুনি ডাইনি সৃষ্টি, তার গল্প এখন শুরু হল খিচুড়ির দাবিতে। ঝড় রাতে রান্নাঘর ঘিরে রহস্য। রাতে বাঙালি পাহাড়ি গ্রাম, মাথার ওপর ঝড় মেঘ, মাটির রান্নাঘরের ভেতরে ঝিকিমিকি লণ্ঠন, ভয়ঙ্কর কুয়াশা, বাতাসে দুলছে বাঁশ গাছ। যখন রাত নামে পাহাড়ি গ্রামে, সব কিছু গাঢ় হয়। সেই অন্ধকারের মাঝেই ঘূর্ণি হাওয়ার সাথে ফিরল সে, সৃষ্টি, খিচুড়ির দাবিদার ডাইনি।
তামান্না ও রাফসান মুখোমুখি হয়। তামান্না লণ্ঠন ধরে আছে, রাফসান তার পাশে বাঁশের লাঠি হাতে, সামনে ভুতুরে ধোয়া, মুখের দিকে ঝুঁকে আছে, জ্বলন্ত চোখ আর ফাটা ত্বক। তামান্না বলতেছে, তোমার খিচুড়ি লাগবে? কে তুমি? কেন আসছো আমাদের ঘরে? সৃষ্টি ডাইনি বলতেছে, এই ভাঙা হাঁড়িগুলোই জানে আমি কে, খিচুড়ি আমার রান্নাঘর। সৃষ্টি পরিচয় দেয় তার অতীত। ফ্ল্যাশব্যাক দৃশ্য, এক তরুণী সৃষ্টি একা রান্না করছে, গ্রামবাসীরা তাকে ছাড়া খাচ্ছে। তারপর আগুন এবং ঝড়ের কবলে পড়ে তার ছায়া উধাও হয়ে যাচ্ছে। সৃষ্টি ডাইনি বলতেছে, আমি ছিলাম এই গ্রামের রাঁধুনি, যাদের খিচুড়িতে কেউ ভাগ দিত না। তাই আমি চলে গেলাম এবং ফিরে এলাম ক্ষুধার ভূত হয়ে।
রান্নাঘরের হাঁড়ি ফেটে ধোঁয়া ছড়ায়। মাটির পাত্রটি বাষ্পে ফেটে যাচ্ছে। ধোঁয়া ভৌতিক বাহুগুলির মতো ওপরের দিকে উঠছে। রাফসান কাকলিকে টেনে নিয়ে যাচ্ছে। আগুনের আলোয় আলোকিত পটভূমি। রাফসান বলতেছে, সাবধান, হাঁড়ি ফেটে যাচ্ছে। পচু বলতেছে, ভূত বের হবে, সবাই দৌড়াও।
সৃষ্টি পরিবারকে ঘিরে ফেলে। পরিবার একসাথে জড়ো হয়ে আছে। শিবানী সাহসের সাথে এগিয়ে আসছে। কুয়াশায় ভাসছে ভূত, চোখ লাল জ্বলছে, বাতাস তাদের চারপাশে ঘুরছে। সৃষ্টি ডাইনি বলতেছে, তোমরা সব খেয়ে নিয়েছ আমার ছাড়া, আজ সব হাড়ির ভাত আমার। শিবানী বলতেছে, দেখো না, তুমি ক্ষুধার জন্য ফিরে এসেছ, কিন্তু ভয় দেখিয়ে নয়। এসো, ভাগ করে খাও, বুঝলে? শিবানী প্রস্তাব দেয় খিচুড়ির ভাগ। শিবানী হাত বাড়িয়ে খিচুড়ির থালা ধরে আছে। ধীরে ধীরে অশ্রু ঝরছে। সৃষ্টির ভূত। শিবানী বলতেছে, দেখো না, তুমি ফিরে এসেছ, সৃষ্টির রূপে না, কিন্তু ক্ষুধার কণ্ঠে। এসো, আমার সঙ্গে খিচুড়ি ভাগ করো, বুঝলে? সৃষ্টি ডাইনি বলতেছে, তুমি আমাকে মনে রেখেছ এত বছর পরও?
ডাইনির শান্তি ও বিদায়। মাটির চুলা থেকে আস্তে আস্তে বাষ্প উঠছে। এখন ভূত নেই। সবাই খিচুড়ির থালা নিয়ে বসে আছে। শান্ত রাত, ওপরে তারা। ক্ষুধার ডাকে ফিরে এসেছিল সৃষ্টি। ভালোবাসা আর ভাগ করে খাবারই দিল তাকে শান্তি এবং বিদায়।
সৃষ্টি রান্না শেখায়। মাটির চুলার অপরে ভাসমান ভূত। সবাই নোটবুক হাতে বসে আছে। শিবানী লাডল ধরে আছে। পচু আনন্দে লাফাচ্ছে। কুয়াশাচ্ছন্ন গ্রামের রান্নাঘরে ভূত রান্নার পাঠ নিচ্ছে বাঙালি পরিবার। খেলাধুলা প্রিয় ছেলে, ভূত ভাসমান, চুলা জ্বলছে। সৃষ্টি ডাইনি বলতেছে, আমি রান্না করব না, কিন্তু তোমাদের বলে দেব কিভাবে আমার স্টাইলে খিচুড়ি হয়। পচু বলতেছে, ভূতের রেসিপি দারুণ, মা, এবার মাশরুম দিও।
খিচুড়ির ভূতীয় উপকরণ। সবাই হাসছে। রাফসান প্রায় ডাল ছিটিয়ে ফেলছে। সৃষ্টির চোখ ঘুরাচ্ছে, যেন একজন ভূতের মতো রাঁধুনি। সৃষ্টির ডাইনি বলতেছে, এক কাপ চাল, দুই কাপ ডাল, কিন্তু ভুলেও পেঁয়াজ বেশি দিও না। আমার সময় কেউ দিয়েছিল, পেট গ্যাসে উড়েই গেল। পলাশ রান্না করে বিপদে পড়ে। পলাশ ভুল করে পুরো লাল মরিচের থলিটা পাত্রে ঢেলে দিচ্ছে। সবাই কাশি দিচ্ছে। ভূত নাটকীয়ভাবে চিৎকার করছে।
পলাশ বলতেছে, আমি ভাজি করব, একবার দেখো সৃষ্টি দিদি কি মশলা মারি।
সৃষ্টি ডাইনি বলতেছে, না রে বোকা, ওইটা খিচুড়িতে নয়, ভূত রান্নায় যায়।
ভূতের ফিলোসফি। সৃষ্টি মৃদুভাবে ভেসে বেড়াচ্ছে। চোখ দুটো এখন লাল নয়, হালকা নীল জ্বলছে। পটভূমি শান্ত। পরিবারের সদস্যরা শ্রদ্ধার সাথে মাথা নাড়ছে।
সৃষ্টি ডাইনি বলতেছে, জানো, খিচুড়ি শুধু খাবার না, এটা ভাগ করে খাওয়ার প্রতীক। সেই জন্যেই ফিরে এসেছি।
তাহমিদ বলতেছে, তুমি তো আসলে খারাপ ভূত না, তুমি তো খিচুড়ির মাসি।
ভূতের পছন্দের পরিবেশন, হলুদ খিচুড়ির মাটির বাটি। বাষ্প উঠছে। ভূত আলতো করে তার উপর ঝুঁকে আছে। মোমবাতির আলোয় চারপাশে সবাই বসে আছে। শিবানী বলতেছে, তাহলে সৃষ্টি, দেখো না, তোমার জন্য আলাদা একটা বাটি রাখি, দুধ দিয়ে খিচুড়ি, ঠিক যেমন তুমি চাইলে। বুঝে সৃষ্টি ডাইনি বলতেছে, আহা, সেই মজার রং আর সেই পুরনো স্বাদ, জীবনেও পাইনি এমন আপ্যায়ন।